মুমিনদের চরিত্র হচ্ছে সুঘ্রাণযুক্ত। সুবহানাল্লাহ। মুমিনের হৃদয় থেকে, তার স্বভাব থেকে সুঘ্রাণ প্রকাশিত হয়। এখন একটু সত্যি করে বলেন তো, আপনার হৃদয় থেকে, আপনার স্বভাব থেকে সুঘ্রাণ বের হয় না দুর্গন্ধ বের হয়? সুঘ্রাণ না দুর্গন্ধ? ইমানদারদের চরিত্র থাকবে কোরআনের চরিত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পরে তার প্রিয়তম স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবীরা গিয়ে জিজ্ঞেস করছে, তাবিরা গিয়ে জিজ্ঞেস করছে, ওগো নবীজির স্ত্রী উম্মুল মুমিনিন আমাদের মা, ওগো আয়েশা, বলেন তো আল্লাহ রাসূলের চরিত্রটা কেমন ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূলের চরিত্র হচ্ছে কোরআন। তোমরা কি কোরআন পড়ো না? আল্লাহ রাসূলের যদি চরিত্র তোমরা জানতে চাও তাহলে কোরআন তেলাওয়াত করো, কোরআন ভালো করে অধ্যয়ন করো, বুঝে বুঝে অধ্যয়ন করো। যখন কোরআন বুঝে বুঝে তোমরা অধ্যয়ন করবা, তখন দেখতে পাবা ওই কোরআনের ভিতরে যে চরিত্র আছে, যে ফুল আছে, যে ঘ্রাণ আছে, একই হুবহু আল্লাহ রাসূলের চরিত্র একই ছিলেন। সুবহানাল্লাহ। অতএব আমরা কোরআন তেলাওয়াত করি, সূরা রহমান পড়ি, সূরা ইয়াসিন পড়ি, সূরা বাকারা পড়ি, সূরা বানি ইসরাইল পড়ি, সূরা কাহাফ পড়ি, কিন্তু কাহাফের ভিতরে যে সাত যুবকের চরিত্র কেমন ছিল ওইটা আমরা গ্রহণ করি না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআনদারদের, যারা কোরআন হৃদয়ে সেট করবে তাদের চরিত্র কেমন হবে? আল্লাহ রাসূল বলেছেন, মাসালুল কোরআন কামাসালিল হালওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের স্বভাব যাদের তাদের থাকবে, তাদের উদাহরণটা হচ্ছে হালওয়ার মতন, একটা মিষ্টির মতন। কিছু ফল আছে দেখবেন, যেই ফলের ঘ্রাণ অনেক সুন্দর, আছে না? কথা বলেন, আছে কি না? উতরুজ্জা, উতরুজ্জা বলা হয় কমলা লেবু। কমলা লেবুর কি ঘ্রাণ আছে? আল্লাহ, যেভাবে উত্তর দিলেন মনে হয় আপনারা চিনেনই না। জোরে বলেন, কমলা লেবুর কি, কমলার কি ঘ্রাণ আছে কি না? ঘ্রাণ আছে, অনেক সুন্দর ঘ্রাণ, কিন্তু এটা স্বাদ আছে কিনা? কথা বলেন, স্বাদ আছে কিনা? স্বাদও আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন, মাসালুল কোরআন কামাসালিল হালওয়া রিহুহা তাইয়িবুন ওয়া তুআমুহা তাইয়িব। আল্লাহ রাসূল বলেছেন, ইমানদারদের উদাহরণ হচ্ছে সুমিষ্ট খাবারের মতন, যেই খাবার শুধু মিষ্টি নয়, তাতে সুঘ্রাণ আছে। সামান্য এই যে কাঁঠাল, কাঁঠাল পাকলে ঘ্রাণ আসে কিনা? কাঁঠালের যেমন ঘ্রাণ আছে, আমের যেমন ঘ্রাণ আছে, আবার সুমিষ্টিও হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারদের উদাহরণ হচ্ছে সুমিষ্ট ফলের মতন, শুধু ঘ্রাণ নয়, তার স্বাদও অনেক উচ্চে, স্বাদও অনেক সুমিষ্ট হয়।